চমৎকার আরেকটা কোর্স দেখাবো। সাইড দিয়ে এরকম আপনার হচ্ছে ডিভাইড করা আছে এবং এটার পাজামাটাও কিন্তু এভাবে আপনার একটা সুন্দর প্রজাপতি ডিজাইন করে দেওয়া আছে। দুটি পাজামাই কিন্তু সোবার একটা কালার।
কালারটা দেখেন কত
তো এগুলো কিন্তু স্ট্যান্ডার্ড কালেকশন, অন্যান্যগুলো একটু টপস টাইপের থাকলেও কিন্তু এটা একটা ঢিলে ঢালা কুর্তা টাইপের, একটু পাঞ্জাবি লুক বা হচ্ছে একটু কামিজ টাইপের থাকছে, সাইড দিয়ে ফাড়া থাকছে। সো এটা কিন্তু যে কেউ নিতে পারেন, খুবই সুন্দর।
এই যে দেখেন ভিডিও জুড়েটারই
প্রাইস কিন্তু প্রত্যেকটা। এটা দেখেন, এটাও কিন্তু একটা টপস স্টাইলের, স্লিভটা হচ্ছে আপনার ক্র্যাপ করা, এইখানে কিন্তু আপনার হচ্ছে নিচের দিকে। ওকে, এটা সাথে পেয়ে যাচ্ছেন আপনারা এই প্লাজো পাজামা দেখতে পাচ্ছেন সুন্দর, দিয়ে নিয়ে নিতে পারেন আপনারা SQR fashion house থেকে।
স্ক্রিনশট
এটা হচ্ছে পাজামা। আলাইকুম ফেয়ার চলে এসেছি আজকে আমরা কোর্স কালেকশন নিয়ে। একেবারে ভাইরাল ভাইরাল কোর্স আছে আজকের এই ভিডিও জুড়ে। খুব সুন্দর সুন্দর ডিজাইন থাকবে, আশা করছি আপনাদের ভালো লাগবে। সব হচ্ছে ইয়াংদের জন্য স্পেশালি, যারা জব করছেন বা হচ্ছে কোর্সগুলো পড়তে পছন্দ করেন তাদের জন্য। SQR fashion house থেকে দেখাচ্ছি, ওনাদের অনলাইন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে। সব হচ্ছে 4/19 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। Video স্ক্রিনে দেওয়া নাম্বার দুটোতে যোগাযোগ করে পাইকারি এবং খুচরা নিতে পারেন। এই যে দেখেন টোটাল ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে ফ্যাব্রিক্সটা খুবই সফটের মধ্যে। ফ্যাব্রিক্সটা হচ্ছে আপনার দুবাই চেরি ফ্যাব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে স্লিপটা, এখানে দেখেন সুতোর কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, একটু ফ্যান্সি স্টাইলের রাউন্ডের মধ্যে থাকবে, ঠিক আছে। এটার সাথে থাকছে আপনার প্যান্ট। এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্ট, সেম ডিজাইনের, জাস্ট কালারগুলো দেখেন। এগুলো সুন্দর কোর্স, আপনারা একদম পরে কিন্তু অনেক আরাম। 36 থেকে 42 বডির আপুরা কিন্তু এগুলো পরতে পারবেন। অনেকগুলো কালার। এটা হচ্ছে ম্যাচিং এ পাজামা, যেহেতু কোর্স সেট বুঝতেই পারছেন, একেবারে সুন্দর সফট দুবাই চেরি ফ্যাব্রিক্সের মধ্যে এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন 2 পিস। প্রাইসটাও কিন্তু রিজনেবল থাকবে। ওকে, এটা হচ্ছে আপনার সুন্দর আপনার ডিপ একটা কলিজা কালার, এটা হচ্ছে পাজামাটা। প্রাইস কেমন থাকছে আপু? সো দুবাই চেরি ফ্যাব্রিক্সের এই 2 পিসের কোর্সগুলো থাকছে মাত্র 1250 টাকা। যার যার ভাল লাগবে অর্ডার করে ফেলবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। অনেকগুলো ডিজাইনের কিন্তু কোর্স থাকবে আজকের সম্পূর্ণ ভিডিও জুড়ে। এটা দেখেন, এটাও কিন্তু একটা টপস স্টাইলের, স্লিভটা হচ্ছে আপনার ক্র্যাপ করা, এইখানে কিন্তু আপনার হচ্ছে সুতোর কাজ করা। বডিটা দেখেন, এটার ঘেরটা দেখেন নিচের দিকে। ওকে, এটা সাথে পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইডটা, প্লাজো পাজামা দেখতে পাচ্ছেন সুন্দর। এটার অনেকগুলো কালার আছে, আমরা কালারগুলো জাস্ট ছটপট দেখি। আচ্ছা, কোমরে কিন্তু একটা বেল্ট হবে, চাইলে আপনারা এটা বেল্টটাও কিন্তু বেঁধে পড়তে পারবেন। কালারটা খুব সুন্দর কিন্তু। এটা হচ্ছে একটা সুন্দর কালার দেখেন। এগুলো হচ্ছে দুবাই চেরি ফ্যাব্রিক্সের মধ্যে কোর্স সেট। এটার স্লিপটা খুবই সুন্দর ভিউয়ার্স, ক্র্যাপ ফ্যাব্রিক্সের মধ্যে এসছে। প্রত্যেকটার সাথে আপনারা কোমরে বেল্ট পেয়ে যাবেন। এটা স্কাই ব্লু কালারের মধ্যে দারুণ একটা কালার। এগুলোর প্রাইস থাকছে 1250 টাকা। সাইজ হয়ে যাচ্ছে 36 থেকে 42। ভিউয়ার্স, এই যে দেখেন চমৎকার আরেকটা কোর্স দেখাবো। সাইড দিয়ে এরকম আপনার হচ্ছে ডিভাইড করা আছে এবং এটার পাজামাটাও কিন্তু এভাবে আপনার একটা সুন্দর প্রজাপতি ডিজাইন করে দেয়া আছে। দুটি পাজামাই কিন্তু এভাবে থাকছে।
এটার অনেকগুলো কালার থাকবে, সাইজগুলো কিন্তু সেমই থাকবে। সো আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারেন আপনারা SQR fashion house থেকে। এটা হচ্ছে পাজামা, প্রাইস কি সেম থাকবে আপু?
হ্যাঁ, সেম প্রাইজিং আপু।
প্রাইসও সেম থাকছে আর সাইজও কিন্তু আপনারা সেম পেয়ে যাচ্ছেন। এটা দেখেন সুন্দর একটা কালার, টেরাকোটা কালারের মধ্যে, প্রত্যেকটার মধ্যে এভাবে পাজামায় দুই পায়ে কিন্তু প্রজাপতিটা দেয়া আছে। এটা দেখেন একেবারে হচ্ছে ট্রেন্ডি ফ্যাশনেবল কালেকশন। এটা হচ্ছে পাজামাটা, খুবই চমৎকার। আমরা আরেকটা ডিজাইনে চলে যাব, এটাও কিন্তু একটা ভাইরাল ডিজাইন। সুন্দর কয়েকটা কালারের কন্ট্রাস্টে এই ড্রেসটা, একদম ফ্যাব্রিক্সগুলো দেখেন কত ভালো মানের দুবাই চেরি ফ্যাব্রিক্স দিয়ে করা হয়েছে কালারফুলের মধ্যে। এটা দেখেন পাজামাটা আপনার এই মিডলের কালারটার সাথে ম্যাচিং হয়ে এসছে। এই দেখেন এই কালারটা খুবই চমৎকার, white, maroon colour, black colour, এবং এটার পাজামাটা এই মিডলের সাথে প্রত্যেকবারই কিন্তু ম্যাচিং হয়ে আসছে।
খুব সুন্দর design.
দেখেন এগুলো হচ্ছে fashionable course collection for young lady, school going, college going, আপনার হচ্ছে ভার্সিটি গোয়িং, যে কেউ কিন্তু এখন এগুলো পরে এবং পছন্দ করে, সেই জন্যই কিন্তু এগুলোর এত বেশি কালেকশন। সাইজটা আবার একটু মনে করে দেই, 36 থেকে 42 পর্যন্ত কিন্তু এগুলো সাইজ পেয়ে যাবেন আপনারা। এই দেখেন কালারগুলো, ঠিক আছে। এটা দেখেন সুন্দর মাস্টার্ডের সাথে হোয়াইট ব্ল্যাক।
আপু
এটা হচ্ছে শার্ট ডিজাইনে দেখেন, এই যে দেখেন সোভার একটা কালার, হ্যাঁ অ্যাশ কালার, খুবই ভাল লাগে এখন কিন্তু অ্যাশ। নিচের দিকে হাতাটা এভাবে কপ করা আছে, হাইনেক করা আপনার হচ্ছে শার্ট। এটা লুকটা শার্ট দিবে। অনেক কাপড় আছে সামনে ফাড়াটা পছন্দ করেন না, সেই জন্য কিন্তু দেখতে শার্ট বাট পুরোটা কিন্তু লক, হ্যাঁ পুরোটা লক। এটা হচ্ছে পাজামাটা সেম দুবাই চেরি ফ্যাব্রিক্সের মধ্যে হয়ে যাচ্ছে। এটার অনেকগুলো কালার আছে, আমরা কালারগুলো দেখিয়ে দিব আপনাদেরকে। এই যে দেখেন প্রাইস কিন্তু প্রত্যেকটারই সেম আসবে ভিউয়ার্স। হচ্ছে পাজামা, প্রাইস প্রত্যেকটারই সেম আসবে 1250 টাকা করে টু পিসগুলো।
50 টাকা আপু। আর যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চায় অবশ্যই
যারা হোলসেলে নিতে চান যোগাযোগ করুন। এখন কিছু দেখাবো বারবারি প্রিন্টের মধ্যে, ঠিক আছে। বারবারি প্রিন্টের মধ্যে খুবই ভাইরাল কিন্তু এই প্রিন্টটা। এটা হচ্ছে আপনার প্লাজো এসেছে।
আপু পকেট আছে বলে দিন সাইড।
আচ্ছা জামায় কি পকেট আছে না পাজামায়?
হ্যাঁ, জামা।
আচ্ছা এই যে এখানে, এই যে দেখেন জামায় পকেট আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি এটাতে
এই যে দেখেন কালারটা দেখেন কত সোভার একটা কালার। তো এগুলো কিন্তু স্ট্যান্ডার্ড কালেকশন, অন্যান্যগুলো একটু টপস টাইপের থাকলেও কিন্তু এটা একটা ঢিলে ঢালা কুর্তা টাইপের, একটু পাঞ্জাবি লুক বা হচ্ছে একটু কামিজ টাইপের থাকছে, সাইড দিয়ে ফাড়া থাকছে। সো এটা কিন্তু যে কেউ নিতে পারেন। খুবই সুন্দর কালারটা দেখেন বারবারি প্রিন্টের মধ্যে। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 1250 টাকা। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। সাইজগুলো আপনারা জানেন 36 থেকে 42 পর্যন্ত থাকছে। এটা ব্ল্যাকের মধ্যে হোয়াইট চেক, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে।
এটা 36 থেকে আপনার
সো ভিউয়ার্স এটা একটু মিস্টেক হয়ে গেছে, এটা কিন্তু 36 একদম 46, ঠিক আছে, সর্বোচ্চ 46 বডির আপুরা কিন্তু এটা পড়তে। এটা হচ্ছে পাজামা, এটা দেখেন বডিটা খুবই সুন্দর। ওকে, প্রাইস থাকছে মাত্র 1250 টাকা উইথ পকেট।
250।
এটা কিন্তু পকেট দেয়া আছে। এটা দেখেন কালারটা খুব সুন্দর একটা কালার। এটা হচ্ছে পাজামাটা। এটা দেখেন পার্পেল কালারের মধ্যে অল ওভার হচ্ছে আপনার এভাবে সুন্দর করে ফ্যাব্রিক্সটা দেখেন, দেখেছেন? এখানে আপনার সুতোর কাজ করা, নিচে লেইজের কাজ করা এবং এখানে টেকেন করা আছে। এটা হচ্ছে পাজামাটা, দেখতে পাচ্ছেন পাজামাটার নিচে এরকম পার করা আছে। হাতাটাও একটু দেখিয়ে দেই আপনাদেরকে। এই যে দেখেন এটা হচ্ছে হাতা কালার, দেখতে পাচ্ছেন অ্যাশ কালার। এটার পাজামাটা একটু দেখাই। এই যে এটা হচ্ছে পাজামাটা, সুন্দর একটা গ্রিন কালার দেখতে পাচ্ছেন, সি গ্রিন বলা যায় এটাকে। এটা হচ্ছে পাজামা।
এটা একটা মডেল,
আচ্ছা, এটা একটু ডিফারেন্ট তাই না?
একটাই আছে স্যার।
একটাই আছে এটা, কালারটা ডিফারেন্ট, ডিজাইনটা একটু হালকা চেঞ্জ হয়ে এসছে। হ্যাঁ, এটা হচ্ছে পাজামাটা। সাইজ টাইজ সব সেম থাকবে, প্রাইসও সেম থাকবে। আজকে যা দেখাবো সব 1250 কোর্স। এটা দেখেন, এটা আবার হচ্ছে হ্যান্ড প্রিন্টের মধ্যে, চেরি ফ্যাব্রিক্সের মধ্যে হ্যান্ড প্রিন্ট করা। এটা কামিজ স্টাইলের, ঠিক আছে? এটা কামিজ স্টাইলের, এটা ডিজাইনটা দেখায়। এটার পাজামাটা এটা দেখেন, এটা হচ্ছে পাজামাটা। আমি হচ্ছে কালারগুলো দেখিয়ে দিই এটার, যে যে কালার বডি হয়ে যাচ্ছে 30। এই দেখেন পাজামা, প্রত্যেকটার পাজামা দেখেন কি সুন্দর একটা মাস্টার্ড কালার, দেখেছেন? প্রত্যেকটার পাজামায় কিন্তু এভাবে কাজ থাকবে। এই যে দেখেন ফেয়ার্স, আশা করছি ভালো লাগছে। প্রাইস থাকছে আপনার 1250 টাকা। ফ্যাব্রিক্স হবে দুবাই চেরি ফ্যাব্রিক্স। দেখেন এটা হচ্ছে পাজামা, এই যে দেখেন এটা হচ্ছে পাজামা। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, জাস্ট অসাধারণ একটা কালেকশন। যারা একটু কালারফুল হ্যান্ড পেইন্ট এই টাইপের পরতে পছন্দ করেন তারা নিয়ে নেবেন। প্রাইস থাকছে 1250, অনেকগুলো সাইজ পেয়ে যাবেন, সেই ব্যাপারে কথা বলে। এটা দেখেন, এটাও কিন্তু দুবাই চেরি ফ্যাব্রিক্সের মধ্যে, এটাও একটা ভাইরাল ড্রেস। নিচে এরকম কাজ করা আছে, হাতাটায় কিন্তু এভাবে কাজ থাকছে। পাজামাটাও দেখেন কি সুন্দর ফ্যাব্রিক্সের মধ্যে, একদম কোয়ালিটিফুল। এই দেখেন পার্পেল কালার, এটা হচ্ছে পাজামা। এটা দেখেন, এক ভিডিওতেই কিন্তু অনেকগুলো কোর্স কালেকশন দেখিয়ে দিয়েছি, ফ্যাব্রিক্স কোয়ালিটিও ভালো। সো সরাসরি আসবেন, <clears throat> যারা পাইকারি নিতে চান তারা আলাদাভাবে কথা বলে নেবেন। পাইকারির ব্যাপারটা এবং কোয়ান্টিটি একেবারে আলাদা থাকবে। এটা হচ্ছে পাজামা, প্রত্যেকটা কালার কিন্তু অনেক নাইস। দেখেন এটা খুব সুন্দর একটা ডিফারেন্ট কালার, ডিফারেন্ট ডিজাইন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পাজামাটা, ওকে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে টোটাল ডিজাইনটা দেখেন। এটা হচ্ছে আপনার স্লিভটা, ম্যাচিংয়ে পাজামা থাকছে। যে কোনো প্রশ্ন থাকলে, যে কোনো কিছু জানার থাকলে আপনারা যোগাযোগ করবেন আপুদের সাথে, ওনাদের অনলাইন নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করলে হবে না, আপনারা ডিটেল জানার জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে পাজামা। এসকিউ ফ্যাশন হাউস থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বারটা দেওয়া থাকবে। সব হচ্ছে 4/19 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালাম।